BJP BJP
শাসক দলের বিরুদ্ধে তীব্র ক্ষোভ উগরে দিয়ে শিলিগুড়ি মহকুমা পরিষদের সামনে বিক্ষোভে সামিল হল বিজেপি। তৃণমূল পরিচালিত মহকুমা পরিষদকে দুর্নীতির আতুর ঘর বলে কটাক্ষ করে এদিন স্মারকলিপি পেশ করল বিজেপির এক প্রতিনিধি দল। শিলিগুড়ি মহকুমা পরিষদের বিরোধী দলনেতা অজয় ওরাও অভিযোগ করেন, পরিষদের বৈঠকে বিরোধীদের মতামতের কোনো গুরুত্ব নেই। বৈঠক ডাকার সময় বলা হয় বিকেল চারটে, অথচ তার আগে দুপুর দুটোর মধ্যে বৈঠক শেষ করে দেওয়া হয়। এটা উদ্দেশ্য প্রণোদিত বলে অভিযোগ তোলেন। জনজাতি সম্প্রদায়ের প্রতিনিধি বলেই বারবার অবজ্ঞা করা হচ্ছে বলে অভিযোগ।
আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থাটা তুলে দিয়েছে। কয়েক হাজার স্কুল সেটা বন্ধ করে দেওয়ার মুখে, ছাত্র নেই, আজ পর্যন্ত কলেজগুলোর ভর্তি প্রক্রিয়া শুরু হয়নি, জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট বেরোয়নি। ফলে স্বাভাবিকভাবেই এই যে পাড়ায় পাড়ায় সমাধান, যেটাও আসলে কোনোটার সমাধান হবে না, এটা পরীক্ষা চলাকালীন পরীক্ষা চলাকালীন এই ধরনের সরকারি কর্মসূচি করা কতখানি গর্হিত অপরাধ ছাত্রছাত্রীরা তাদের পরিবার অন্তত নিশ্চিতভাবে উপলব্ধি করবে এবং শিক্ষা নিয়ে এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টিভঙ্গি কি তাও তারা বুঝতে পারবে।
এই অভিযোগ ঘিরে এদিন বিজেপির পক্ষ থেকে একটি প্রতিবাদ মিছিল বের করা হয়। কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে সুইমিং পুলের সামনে থেকে মিছিল শুরু হয় এবং তারপর শিলিগুড়ি মহকুমা পরিষদের কার্যালয়ের সামনে পৌঁছয়। সেখানে বিক্ষোভে সামিল হন বিজেপি কর্মী সমর্থকেরা। পুলিশের তরফে ব্যারিকেড দিয়ে মিছিল আটকে দেওয়া হয়। পরে শেষ পর্যন্ত বিজেপির প্রতিনিধি দল স্মারকলিপি জমা দেন।
দেখুন, আমাদের শিলিগুড়ি মহকুমা জুড়ে যে হারে মানে শাসক দলের নির্বাচিত জনপ্রতিনিধিরা যেভাবে ইনারা লুটপাট করছেন এবং যেভাবে ইনারা দুর্নীতি করছেন, এই যে আমাদের শিলিগুড়ি মহকুমা পরিষদের সমস্ত এই যে আমাদের ওন ফান্ডের টাকা নয় ছয় করা হচ্ছে, আমাদের কেন্দ্র সরকারের ফিফটিন এফসির টাকা কোটি কোটি টাকা আসে, এই টাকাগুলা উনারা নয় ছয় করা হচ্ছে। আর বিশেষ করে আমি বলবো, যেভাবে এখন আমাদের আদিবাসী আর রাজবংশীর রাজবংশীর মধ্যে ভেদাভেদ এবং আদিবাসী হলে কাজ দেওয়া যাবে না, সেই ধরনের ইনারা আমার সঙ্গে ব্যবহার করছেন। আর উনারা নিজেরা নিজেরা সবাই কাজ পেয়ে যাচ্ছেন, কিন্তু আমি একজন আদিবাসী বলে, আদিবাসী নির্বাচিত জনপ্রতিনিধি বিজেপির ক্যান্ডিডেট বলে আমাকে সেভাবে উনারা দুর্ব্যবহার করছে এবং সেভাবে আমাকে কাজকর্ম দিচ্ছে না।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।